কোথায় গেল সে প্রসাশন? কোথায় গেল রাষ্ট্রীয় শক্তি? কোরআনের কথা বলাই যদি অপরাধ হয়, আমার তো মনে হয় না বাংলাদেশের মতো একটা স্বাধীন দেশ, মুসলমানের দেশ, যেখানে সংখ্যাগরিষ্ঠ বলেছি বিরানব্বই পার্সেন্টের উপরে মুসলমান, এই দেশে কোরআনের কথা বলতে গিয়ে যদি এরকম পরিস্থিতির শিকার হয়, আমার তো মনে হয় হিজরত করে অন্য দেশে যাওয়াই ভালো। কথা ঠিক কিনা? আমরা নিজেকে প্রস্তাব পরিচয় দেই, আমি মুসলমান, আমি মুসলমান। অনেক মন্ত্রীরা আবার জনগণের সামনে এসে বক্তব্য দেয়, আমি তাহাজ্জুদ করে নামাজ পড়ি। ভাই, এই পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। পরিচয় হবে কিয়ামতের দিন আপনার আমল। আমার আগে যিনি আলোচনা করেছেন পরকাল সম্পর্কিত অনেক কথা আপনাদেরকে বলেছেন। পরিচয় হবে আমার আমল, আমি কি করেছি দুনিয়াতে। আজ পর্যন্ত আমরা আমার রবের সঙ্গে ধৃষ্টতা প্রদর্শন করে বাংলার মাটিতে আজ হোক কাল হোক ওই সমস্ত নাস্তিকদের বিচার হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি। আমাদের দেশে স্বাধীনভাবে কোরআনের কথা বলতে পারি না, হাদিসের কথা বলতে পারি না, ইসলামের কথা বলতে পারি না, চতুর্দিক থেকে আক্রমণ আর আক্রমণ। গত কয়েকদিন আগেও কুমিল্লার লাকসামে জালসা করে ফিরছে মাওলানা হাসিবুর রহমান সাহেব, মঞ্চে এসে এমন এক স্বনামধন্য ব্যক্তি, নাম বলতে ঘৃণা হয়, মঞ্চে এসে বলতেছে আমি গুন্ডা থেকে চেয়ারম্যান হয়েছি। নিজের পরিচয় দিচ্ছে, দেখেন, বলতেছে গুন্ডা থেকে চেয়ারম্যান হয়েছি, আমার এলাকায় তোমারে এভাবে যেতে দিব না। হুজুরকে বলতেছে দিব না এভাবে যেতে। মঞ্চ থেকে নেমেছে, সমস্ত গুন্ডা বাহিনী নিয়ে হুজুরের গাড়ি সঙ্গী সাথী সহ মেরে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। যে কথা বলতেছিলেন, ছোট্ট ছোট্ট চারা গাছগুলি থেকে বীজের থেকে গাছ বের করলো, পরিপূর্ণ ফসল দিল। আল্লাহ পাক বলেন, আমি যদি ইচ্ছা করতাম সমস্ত ফসলগুলিকে বসি বানায় দিতে পারতাম, তা করলাম না। যদি করতাম তাহলে কি হতো? ইন্নালা মুগরামুন। এরপরে আমি জমির মালিক, আমি কৃষক, ফসলগুলি দেখার পর যখন শিলাবৃষ্টি হয় অথবা পানি এসে বন্যায় ফসলগুলি নষ্ট করলো, বিভিন্ন দুর্যোগে নষ্ট হয়ে যেতে পারে। যখন নষ্ট হয়, জমিনের আইল দিয়ে ঘুরে ঘুরে, জমিন দিয়ে ঘুরে সমস্ত জমিগুলি দেখার পর ফসলগুলি যখন আর ফসল থাকে না, বাড়িতে এসে কপালে হাত মারে, ইন্নালা মুগরামুন, আমি তো ঋণগ্রস্ত হলাম। মানে এত টাকা খরচ করে, এত টাকা খরচ করে এত বিঘা ধান লাগালাম, পেঁয়াজ লাগালাম, অথচ আমার ফসলগুলি সব নষ্ট হয়ে গেল শিলাবৃষ্টিতে অথবা বন্যার পানিতে ভেসে নষ্ট হয়ে গেল। তখন আর উপায় থাকে না। উপায় কি? কপালে এসে বাড়িতে স্ত্রী পরিবার নিয়ে কপালে হাত মারে, ইন্নালা মুগরামুন, আমি তো ঋণগ্রস্ত হয়ে গেলাম। তার মানে যদি কেউ পঞ্চাশ বিঘা জমি আবাদ করে, বিশ বিঘা জমি আবাদ করে, অনেক টাকা ব্যয় হয়ে যায়, অথচ ফসল বাড়িতে আসবে না।
লামুগরামুন। আল্লাহ বলেন, তখন তুমি কপালে হাত মারবা, আমি তো ঋণের চাপে পড়ে গেলাম। বাল নাহনু মাহরুমুন, আমি তো তোমার নিয়ামত থেকে বঞ্চিত হলাম। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার ক্ষমতা ছিল ফসলগুলি ভুসিতে বানানোর অথবা বন্যার পানিতে নষ্ট করে দেওয়ার, সব ক্ষমতা আমি আল্লাহ পাকের ছিল, কিন্তু আমি তো তা করলাম না। আমি তোমাকে পরিপূর্ণ ফসল দিলাম। কেন দিলাম? এই ফসলগুলি তুমি খাবে, আর খাওয়ার পর আমি রব্বুল আলামিনের গোলামি করবে, আমার শুকরিয়া আদায় করবে, পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ুন সবাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো লাগে কি? শুকরিয়া আদায় করতে ভালো লাগে না? আপনি কতক্ষণ শুনবেন? সারা রাত চলবে। কত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক আবার বলেন, আমি ফসল দিলাম, এরপরে তুমি লক্ষ্য করে দেখো, আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। ভাত আছে, ধান আছে, সব আছে, এবার পানির প্রয়োজন। আল্লাহ পাক বলেন, বান্দারে, তুমি কি একবারও ভেবে দেখেছো এই পানির উৎসগুলিকে, পানিকে কে তোমাদের জন্য বর্ষণ করলো? দুনিয়ার কোন মানুষের কি সাধ্য আছে বলুন? নলকূপ থেকে অথবা আকাশ থেকে পানিকে, বৃষ্টিকে বর্ষণ করবে, কারো সাধ্য আছে কি? আল্লাহ পাক বলেন, আমি বান্দারে, আমি আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিলাম। কিভাবে করি? আনতুম আনজালতুমুহু মিনাল মুজনিব, আমি যদি ইচ্ছা করতাম তাহলে বৃষ্টিকে আমি লবণাক্ত অবস্থায় বর্ষণ করতে পারতাম। আল্লাহ পারতেন না? কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? আল্লাহ পাক বলছেন, আমি যদি ইচ্ছা করতাম লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আল্লাহ পাক বলেন, আমি ইচ্ছা করলে এই বৃষ্টির পানিকে লবণাক্ত অবস্থায় বর্ষণ করতে পারতাম, তাহলে কি হতো? পানির উৎস জলীয় বাষ্প হয়ে সমুদ্রের লবণাক্ত পানি বাতাসে ভেসে যায়, মিঠা পানিও বাতাসে ভেসে যায়। অথচ বৃষ্টির পানি যখন আকাশ থেকে বের হয়, বৃষ্টির পানি কি খাইছেন কেউ? খেয়ে দেখেছেন? খুব সুন্দর সুমিষ্ট, লবণাক্ত না। এখন প্রশ্ন হচ্ছে, লবণাক্ত করে আল্লাহ যদি বর্ষণ করতেন কি হতো? লবণাক্ত পানি যদি বর্ষণ হইতো, আমার আপনার সমস্ত ফসলগুলি পুড়ে নষ্ট হয়ে যেত। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি তো লবণাক্ত করলাম না, সমস্ত করে পান করার উপযোগী করে তৈরি করলাম, পান করার উপযোগী করে বর্ষণ করলাম। এজন্যই করলাম বান্দারে, যাতে করে এই সমস্ত পানি পান করবা আর আমার শুকরিয়া আদায় করবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলুন সবাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুমিষ্ট পানি পান করো। কেমনে পান করো? শুকরিয়া আদায় করতে হয়। জীবন তৃষ্ণায় মানুষের জীবন যখন ওষ্ঠাগত হয়ে যায়, মনে হয় এক গ্লাস পানি যদি আমার কেউ দিত তাহলে পুনরায় জীবন ফিরে পেতাম। কার সাধ্য আছে বলুন? কার সাধ্য আছে? অনেক মন্ত্রী মহোদয়, অনেক প্রশাসনের ভাইরা যত বাহাদুরি করুক না কেন, এক ফোঁটা পানি কেউ কি আমার দিতে পারবে যদি তিনি না দেন? আল্লাহ পাক বলেন, এতগুলি নিয়ামত দিলাম, জীবন ভর তুমি ভোগ করবা, এরপরেও তুমি কেন আমার শুকরিয়া আদায় করতে পারো না? এ পর্যন্তই শেষ নয়। ধান দিলাম, গম দিলাম, বীজ দিলাম, পানি দিলাম, সবই দিলাম। রান্না করে খাবারের প্রয়োজন, রান্না করতে গেলে আগুনের প্রয়োজন হয়, আগুন জ্বালানোর জন্য জ্বালানির প্রয়োজন হয়। এরপরে ওই জ্বালানিগুলি তুমি কোত্থেকে সংগ্রহ করবা? কে তোমাকে বানিয়ে দিবে জ্বালানি? একবার ওকে ভেবে দেখেছো তোমার রব তোমাকে কেমনে ভাবে এগুলোর আঞ্জাম দিয়ে থাকেন? আল্লাহ পাক বলেন, আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। আল্লাহ পাক বলেন, বান্দা, ভাত রান্না করার জন্য, তরকারি রান্না করার জন্য তোমার আগুনের প্রয়োজন হবে, জ্বালানির প্রয়োজন হবে। একবারও কি ভেবে দেখেছো ওই জ্বালানিগুলি, আগুনগুলি কে তোমারে বানায় দিল, কে তোমারে আঞ্জাম দিল? জ্বালানির জন্য লাকড়ির প্রয়োজন, আসবাবপত্রের জন্য কাঠের প্রয়োজন। ছোট্ট ছোট্ট গাছগুলি আমরা যখন লাগালাম, আল্লাহ পাক বলেন এই গাছগুলি আস্তে আস্তে বড় করে জ্বালানির উপযোগী অথবা কাঠের উপযোগী দুনিয়ার কোন মানুষ করে নাই, করেছেন যিনি, তিনি হচ্ছেন তোমার রব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এতগুলি নিয়ামত আমি তোমাকে দিলাম, জ্বালানির জন্য বৃক্ষরাজি দিলাম, কাঠের জন্য গাছ দিলাম, সবগুলি দিলাম, অথচ তুমি এখন বড় হয়েছো, তুমি বুঝতে শিখেছো, বোঝার পর, জ্ঞান পাওয়ার পর, তোমার বিবেক দেখার পরেও কেমনে তুমি তোমার রবের শুকরিয়া আদায় করতে পারো না? নিয়ামতগুলি দিলাম, আর তুমি খাও আর ভক্ষণ করো আর আমার শুকরিয়া আদায় করো। পবিত্র জবান দিয়া বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকর আদায় করব কার? আল্লাহ পাকের। কেন করব? আল্লাহ পাক বলেন, নেতারা স্লোগান দেয়, আমাকে ভোট দেন আমি এই করব, অথবা ভোট দিয়েছিলেন এই কাজ করব, কেন আমার আমাকে আবার ভোট দিবেন না? অথচ আল্লাহ পাক কি দাবি করবেন? আল্লাহ পাক আমার জন্য, আপনার জন্য, সবার জন্য দাবি করেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআও وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ পাক বলেন, বান্দা, সমস্ত মানব গোষ্ঠীকে আদেশ করেছেন, সমস্ত মানুষকে ডেকেছেন, ও আমার মানব জাতি শুনে রাখো, তোমরা সে আল্লাহর গোলামি করো। কোন রব, কোন আল্লাহর গোলামি করবা? আল্লাহ পাক শিখাইয়া দিয়েছেন। আর কেন করবা শোনো, এজন্যই গোলামি করবা, ওই রবের গোলামি করো যিনি তোমাকে জীবন দিয়েছেন, তোমাকে সৃষ্টি করেছেন। শুধুমাত্র সৃষ্টি করেন নাই, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে, আকাশ থেকে পানির ব্যবস্থা করে এই জমিনটাকে সমতল ভূমি বানিয়েছেন, বসবাসের উপযোগী, চাষাবাদের উপযোগী, সবকিছু করে সুন্দর সুমিষ্ট পানি বর্ষণ করে তোমাকে আমাকে খাবারের ব্যবস্থা করেছেন, সমস্ত সৃষ্টিজীবকে খাবারের বন্ধ ব্যবস্থা করে দিয়েছেন। এত কিছু দেওয়ার পর বান্দা, এতগুলি নিয়ামত ভোগ করার পর কেন তুমি আমার প্রশংসা আদায় করতে পারো না, আমার গোলামি করতে পারো না? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। বান্দারের সমস্ত মানুষগুলিকে আল্লাহ পাক ডেকে বলেছেন, বান্দা, হো মানব জাতি, ওই আল্লাহর গোলামি করো যিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে তোমাদের জন্য খাবারের বন্ধ ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। কে করেছেন? একবারও কি তাকায় দেখেন কি নিয়ামত দিয়ে আমাকে আপনাকে লালন পালন করেন প্রত্যেকটা মুহূর্তে। কিভাবে লালন পালন করেন? যদি চোখটা বন্ধ করে বিবেকটাকে সজাগ করে চোখটা বন্ধ করে আল্লাহর কাছে একটু ধর্ণা ধরেন, বিবেকের সাথে প্রশ্ন করেন যে কিভাবে আপনাকে লালন পালন করেন, এত সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা আপনাকে কে করে দেন? আল্লাহ পাক বলেন, বান্দা, চতুষ্পার্শ্বে অনেক নিদর্শন আছে, একবারও কি চিন্তা করেছো? একবারও কি ভেবে দেখেছো? অসংখ্য নিয়ামত রাজি প্রত্যেকটা মুহূর্তে তুমি ভোগ করো, একবারও কি তাকায় দেখেছো? আল্লাহ পাক বলেন, আমার আরেকটা নিয়ামত, আরেকটা নিদর্শন হলো এই, ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি। বান্দারে, তুমি কি তাকায় দেখেছো? তোমার পাশে আরেকটা নিদর্শন আমি তোমার জন্য রেখে দিলাম। চতুষ্পদ জন্তুর দিকে তাকাও। তার মানে কি? চতুষ্পদ জন্তু মানে ঘোড়া, গাভী, গরু আমাদের পাশে আছে না? গরু আছে কি আমাদের কারো আছে কি? গরু আমরা পালি, কিন্তু গরুকে মানুষের জন্য উপকারের কত ম্যাটেরিয়ালস আল্লাহ দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। গরুর আমার মনে হয় পেশাব, এই পেশাব তো খুব কাজে লাগছে, লাগছে না? আপনারা দেখছেন কিনা? করোনা যখন আসলো, ভারতের মন্ত্রী মহোদয়, ভারতের মন্ত্রী মহোদয় উনি নিজে আগে গরুর পেশাব নিয়ে সমানে খাইছে আর কইছে করোনার রোগ সারবে। দেখছেন আপনারা? গোবর খাইছে, তারপরে পেশাব খাইছে। আচ্ছা, ওটা হিন্দুরা খাইছে, আমরা বাদ দিলাম, আমাদের জন্য খাওয়া জায়েজ নাই। কিন্তু এটা বাদ দিয়ে গরুর যা আছে চামড়াও কাজে লাগে, লাগে না? পশম কাজে লাগে, হাড় কাজে লাগে, মাংস খায়, দুধ খায়, সব খায়। বানাইছে কে? কে বলেছেন? আল্লাহ বলছেন ইন্নালাকুম ফিল আনআমি লা ইবরাতা, তার মধ্যে আমি নিদর্শন রেখেছি। কি নিদর্শন? নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি। গরুগুলি খায় কি? খায় কি? গরু খায় কি? ঘাস খায়, খড় খায়, ভুসি খায়, খোল খায়। এগুলি খাওয়ার পর একবার কি ভেবেছেন এই সুমিষ্ট দুধ আমরা পান করি, দুধগুলি কে বের করে দেন বলুন? কিভাবে আল্লাহ পাক কাজ করেন একবারও কি চিন্তা করেছেন? গরু জব করে আমরা পাইকারি হারে, কোথা থেকে দুধ আসে এই উৎস কি খুঁজে পেয়েছেন? দুধের থলেটা আমরা পাই, যেখানে দুধ সংরক্ষিত থাকে ওটা পাই, কিন্তু কিভাবে আল্লাহ বানিয়েছেন এই সৃষ্টির রহস্য আজ পর্যন্ত বৈজ্ঞানিকরা উদ্ঘাটন করতে পারে না। খায় ঘাস, ঘাস খেয়ে খড় খেয়ে তার থেকে একটা অংশ নিয়ে, নির্যাস একটা অংশ নিয়ে রক্তের সঙ্গে মিশায় আল্লাহ তাআলা তাকে দুধ বানায় দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। একবার কি ভেবে দেখেছেন? আল্লাহ সতর্ক করেছেন, আপনাকে বলেছেন ইন্নালাকুম ফিল আনআমি লা ইবরাতান, ওই জন্তুর ভিতরে তোমাদের জন্য, মানুষের জন্য আমি নিদর্শন রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। নিদর্শন কার? আল্লাহ পাক। কি নিদর্শন রাখলেন? দুনিয়াতে কাগজের মিল দেখেছেন আপনারা? কাগজ কেমনে বানায় দেখছেন? খুলনা নিউজ প্রিন্ট, খুলনা কাগজের মিল আছে, পাকশিতে আছে। এই কাগজগুলি যখন বানায় তিন চারটা মেশিনে নেটে ছাকার পর এইগুলি লারা, খড়, কুসুলের সোবরা, বাঁশের সোবরা, এগুলি মেশিনে দেওয়ার পর মন তৈরি হয়, মন কাদামাটির মতো। এরপরে তিনটা চারটা নেট দিয়ে ছাকার পর এরকম কাগজ বের হয়। এই কাগজ দিয়েও আমরা ছোটবেলায়, এখন তো নাই, ছোটবেলায় দোয়াতের কলম, আমি যখন ক্লাস ফোর ফাইভে পড়তাম, দোয়াতের কলম আপনারা নিশ্চয়ই মুরব্বী যারা আছে ব্যবহার করেছেন।
দোয়াতের কালি দিয়ে, পেন দিয়ে যখন আমরা লিখতাম, কলমের নিবের মাথায় আবর্জনা জমে যেত, কথা ঠিক কিনা? তিন চারটা মেশিনে ছাকার পর তারপরেও কাগজের আবর্জনা থেকে যায়। একবার ওকে ভেবে দেখলেন, সারা জীবন গরু ঘাস খেলো, খড় খেলো, ভুসি খেলো, এগুলি খাওয়ার পর এর ভিতর থেকে একটা অংশ বের করে আল্লাহ পাক দুধ বানিয়ে দিলেন। গরুর ভিতর থেকে যে দুধ বেরিল, বুকে হাত দেয়া সত্য কথা একবার বলেন যারা কৃষক আছেন, বুকে হাত দেয়া সত্য কথা বলেন, গরুর বানের ভিতর থেকে যেই দুধ বের হয়, একটিবারের জন্য কেউ প্রমাণ করতে পেরেছেন একটা ঘাসের কণা দুধের বান্দে বের হয়েছে, প্রমাণ করতে পেরেছেন কিনা? আল্লাহ পাক বলেন, এত সুন্দর নিয়ামত গরুর ভিতর থেকে আমি রব্বুল আলামিন তোমাকে দিলাম, যাতে করে বান্দা এই সমস্ত দুধ পান করবা আর আমার শুকর আদায় করবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ুন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপর আল্লাহ পাক বলেন, নিয়ামত আরো শোনো কি খাওয়াই। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান আও মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি ছোট্ট একটা প্রাণী মৌমাছি চেনেন আপনারা? মৌমাছি চেনেন? এই ছোট্ট প্রাণী মৌমাছিকে আমি আদেশ করলাম, ওহী পাঠালাম। ওহী তো নবীদেরকে আল্লাহ পাক পাঠান। এখানে অনেক মুফাসসির আওহা মানে আল্লাহ পাক মৌমাছির ভেতরে এতটুকু আওয়াজ দেন যেটাকে ওহির মতোই মনে হয়েছে। ভাষাটা এরকমই কোরআনে ব্যাখ্যা করা হয়েছে, বলা হয়েছে ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলে, মৌমাছির প্রতি আমি আল্লাহ পাক প্রত্যাদেশ পাঠিয়েছি। তার মানে কিন্তু ওহী না। যদি প্রত্যাদেশকে ওহী হিসাবে নেই তাহলে মৌমাছি তো নবী হয়ে যাবে, কিন্তু তা না। মৌমাছির ভেতরে আল্লাহ পাক বলেন, আমি এই অনুভূতির সৃষ্টি করে দিয়েছি যে তুমি তোমার বাসা বানাও গাছের ডালে, ঘরের ছাদে, ওয়া মিম্মা ইয়ারুশুন, অথবা কোন পাহাড়ের গুহায় ছাদে গিয়ে তুমি বাসা বানাও। আল্লাহ পাক বলেন, এরপরে মৌমাছিকে আদেশ করি, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, আমি মৌমাছিকে আদেশ করি, যখন তুমি ঘর বানিয়েছো, বাসা বানিয়েছো, তখন তোমার কাজ হলো বিভিন্ন রকমের ফুলের উপরে বসো, বিভিন্ন রকমের ফুল থেকে নির্দিষ্ট একটা পরিমাণ তুমি আহরণ করো।
ফুলের রসকে আহরণ করো। মৌমাছি আহরণ করলো, ছোট্ট ছোট্ট প্রাণী ছোট্ট ছোট্ট শিরা দিয়ে যখন ফুল থেকে রস নিয়ে আসলো, পেটের মধ্যে প্রবেশ করলো রসগুলি, আল্লাহ পাক বলেন নিয়ে আসলো বিভিন্ন রকমের ফুলের রস। মৌমাছির পাকস্থলীর ভিতরে যাওয়ার পর আমি ওটাকে সুমিষ্ট করে মধু হিসাবে বানায় দিলাম। সুবহানাল্লাহ। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, বিভিন্ন রকমের ফল থেকে, ফুল থেকে কি মধু বানালেন? আল্লাহ পাক বলেন যে এই মধু হচ্ছে হুয়া শিফাউল লিন্নাস, সমস্ত মানব গোষ্ঠীর জন্য শিফা। সুবহানাল্লাহ। সমস্ত মানব গোষ্ঠীর জন্য সমস্ত রোগের প্রতিষেধক হচ্ছে মধু। সুবহানাল্লাহ। কিরকম শিফা, কিরকম ঔষধ! রাসূল বলেছেন তার নিজের জবানে, শুধুমাত্র মরণ ছাড়া সমস্ত রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে মধু, জনমের মতো খান। সুবহানাল্লাহ। একজন সাহাবী এসে রাসূলের কাছে বললেন, রাসূলুল্লাহ, আমার ভাই গত কয়েকদিন ধরে সমানে পাতলা পায়খানা হচ্ছে, তার মানে ডায়রিয়া, সমানে জনমের মতো পায়খানা হচ্ছে। আমরা তো এখন নিয়ে যাই হাসপাতালে, পাশেই হাসপাতাল। যদি একবার দুইবার তিনবার হয় বাড়িতে আর দেরি নাই, নিয়ে যাও হাসপাতাল। রসুলের কাছে এসে বললে, রাসূলুল্লাহ, আমার ভাই গত কয়েকদিন সমানে যাচ্ছে, তার মানে ডায়রিয়া হয়েছে। রসুল বললেন, তুমি বাড়িতে গিয়ে সুন্দর পরিচ্ছন্ন একটু মধু পান করায় দাও। খাওয়ালো, ভালো হয় না। রসুলের কাছে দুই দিন তিন দিন পর আবার আসছে, রাসূলুল্লাহ, আমি তো মধু খাওয়ালাম আপনার কথা মতো, কিন্তু এখনো ভালো হচ্ছে না। রসুল বললেন, অবশ্যই ভালো হবে, কারণ এ কথা কার? হুয়া শিফাউল লিন্নাস, এটা হচ্ছে আল্লাহর বাণী, আল্লাহর বাণী কখনো মিথ্যা হতে পারে না, অবশ্যই ভালো হবে। রসুল বললেন, তোমার ভাইকে খোঁজ নিয়ে দেখো, তোমার ভাইয়ের পেটের মধ্যে মিথ্যায় ভরপুর আছে। সুবহানাল্লাহি বিহামদিহি। এটাকে আগে দূরীভূত করতে বলো, মিথ্যা দূর হোক, তওবা করো, তারপরে তুমি মধু খাও, তোমার রোগ অবশ্যই মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। বাড়িতে গিয়ে ভাইকে বলল, তারপরে আবার যখন মধু খেলো, রসুলের কাছে এসে বললে, রাসূলুল্লাহ, আমার সেই ভাই সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হুয়া শিফাউল লিন্নাস। আল্লাহ পাক বলেন, এত সুন্দর নিয়ামত, এত সুন্দর নিয়ামত মানব গোষ্ঠীর জন্য আমি পাঠালাম। এই সুন্দর নিয়ামতগুলি, সুন্দর মধুগুলি তুমি বান্দা পান করবা, তোমার রোগ থেকে মুক্তি পাবা। আর আমার শুকর আদায় করো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ুন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাইরা, আমরা মুসলমান, প্রত্যেকটি মুসলমান নয় শুধুমাত্র আল্লাহর গোলামি করা, আল্লাহর প্রশংসা করা প্রত্যেকটি মানুষের জন্য অপরিহার্য কর্তব্য, কথা ঠিক কিনা? আর আমরা তো মুসলমান, আমাদের কথাই নাই।
আমাদের জীবন দিয়েছেন আল্লাহ, জীবন ভর, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকি আমরা চলবো কার পথে? আল্লাহর পথে। এখন আল্লাহর পথে আল্লাহর প্রশংসা আদায় করতে গেলে আমাদেরকে কিন্তু রাস্তায় নামতে হবে। সে রাস্তায় কার রাস্তায়? মারামারি কথা বলছে না, কিন্তু আপনারা ভুল বুঝবেন না। অবশ্যই আমাকে আদর্শ গ্রহণ করতে হবে একমাত্র কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।